10।
10 বছর। এই 10 বছর বয়সে তুমি ব্যবসা করতে আসছো, তোমার ফ্যামিলিরে সাহায্য করতে আসছো? হ্যাঁ, 30 টাকা হয় কিনা গণা দাও। কত হইছে?
300।
হ্যাঁ, আরে না, তুমি ভুল করতেছো, এনো 30 টাকা।
300। 300।
আরে না, 30 টাকা, 30।
300।
তুমি মনে হয় গণায় ভুল করছো। কি?
মোহাম্মদ জুনাইদ।
জুনাইদ, কি বিক্রি করতেছো দেখি ভাইয়া?
পাপড়।
সামনে আনো তো পাপনগুলা, এদিকে আনো। কত করে বিক্রি করো?
10 টাকা।
10 টাকা। তোমার বাসা কোথায়?
বাবনা পয়েন্ট।
হ্যাঁ,
বাবনা পয়েন্ট।
বাবনা পয়েন্টে। তোমার আব্বু আম্মু আছে? কি করে তারা?
আব্বা ট্রেনে পাপড় বেচে।
তোমার আব্বু ট্রেনে পাপড় বেচে। তুমি পড়াশোনা করো?
মাদ্রাসা।
মাদ্রাসায় পড়ো? কি মানে কোরআন শরীফ পড়ো?
সিপারা।
সিপারা পড়ো? ও, তোমার আম্মু জীবিত আছে? তোমার আম্মু কি করে উনি?
আছে।
কিছু করে না? ও, তুমি কি পাপড় বিক্রি কেন করতে আসছো বাবু?
আম্মা পাঠাইছে।
তোমার আম্মু পাঠাইছে? ও, তোমার বড় ভাই আছে? বড় ভাই নাই? তোমরা কয় ভাই বোন?
চার ভাই দুই বোন।
চার ভাই দুই বোন। হ্যাঁ, তারা কি করে?
আমার আরেক ভাই পাপড় বেচে।
ও, তো তোমার আম্মু পাঠাইছে এই সন্ধ্যাবেলায়? হ্যাঁ, তোমার এই পাপন কত টাকা বিক্রি করতে পারো তুমি?
এই তো 150, 250।
150, 250। ও, তো আজকে বাইরে একটা পাপন খাওয়াইবা এমনি টাকা ছাড়া? হ্যাঁ, সত্যি? কোনটা খাওয়াবে?
তুমি যেটা খাইতে এটা খাও।
কত করে বিক্রি করো?
10 টাকা।
10 টাকা। এদিকে কয়টা পাপন আছে?
গুনছি না।
কত টাকা রইব? 200 টাকার 10 বছর।
10।
এই 10 বছর বয়সে তুমি ব্যবসা করতে আসছো, তোমার ফ্যামিলিরে সাহায্য করতে আসছো? হ্যাঁ, তোমার কাছে ভালো লাগে পাপড় বিক্রি করতে? হ্যাঁ, তো দাও আমার কাছে সবটি আজকে আমার দিয়ে দাও। দিবা? টাকা যদি না দেই?
সমস্যা নাই।
হ্যাঁ,
সমস্যা নাই, না দিলে।
আবার দেখা হইলে দিয়ে দিব। হ্যাঁ, তাইলে না, টাকা লাগবে না, যাও গে, যাও গে। ও আজকে ফ্রি দিতেছে পাপন, যাও, ভালো থাকবা। হ্যাঁ, welcome. ওরার জন্য নিয়ে যাও, ওরার জন্য পাপড় নিয়ে যাও, যাও ওদেরকে দিয়ে আসো, যাও ফ্রিতে দিয়ে আসো, দৌড় দিয়ে যাও। তোমার কাছে কেমন লাগে ফ্রিতে দিতে?
ভালোই লাগে।
কেমন ভালো লাগে বলো, মনের কথা খুলে।
তোমার নামটা নু কি বলছিলা?
মোহাম্মদ জুনাইদ।
মোহাম্মদ জুনাইদ। তো আজকে কি দিলে তুমি খুশি হইবা ভাইয়ে?
তোমার যেটা ইচ্ছে এটা দিলে।
কি নিতে মন চায় বলো ভাইয়াকে, আজকে দিব, তুমি যেটা নিতে চাও। হ্যাঁ?
তুমি যেটা দাও ওইটাই না।
কি?
তুমি যেটা দাও ওইটাই খুশি।
বাসার বাজার আছে? বাসার বাজার?
আমার আব্বা আনবো হয়তো।
কি আনবে?
কোথায় না।
হ্যাঁ?
আইতে বাজার আনা আমার আব্বা।
মুরগি নিবা নি একটা? মুরগি কিনা দিলে ভাইয়ে? হ্যাঁ? আসো তো একটা মুরগি কিনা দেই তোমাকে, হ্যাঁ? নাকি টাকা দিব? মুরগি কিনা দিতাম?
টাকা দিল।
টাকা দিতাম?
আমরা বাসায় রান্দা আছে।
আছে মুরগি? আচ্ছা, তাইলে টাকা দেই, হ্যাঁ? তুমি খুশি হবা টাকা দিলে? হ্যাঁ? তো ভাইকে যে তুমি বলছিলা ফ্রিতে দিতা, একটা দেও। আহ, এটা আমাকে দিছো ফ্রিতে? সত্যি? হ্যাঁ? তোমার বয়স না কত বলছিলা?
10 বছর।
10 বছর। এই 10 বছর বয়সে, হ্যাঁ, পরিবারের হাল ধরার জন্য বের হইছো, তোমার কি কষ্ট লাগে? হ্যাঁ? কষ্ট লাগে না? ও, তোমার এমনিতে এই যে সকালে যাও মাদ্রাসায়? কয়টায় যাও?
সকাল 8টার দিকে যাই, 12টার দিকে আই।
সকাল 8টার দিকে যাও, 12টার দিকে আও, হ্যাঁ? বড় হয়ে কি হওয়ার ইচ্ছা? বড় আলেম হওয়ার ইচ্ছা? হ্যাঁ? তোমার আম্মুকে তুমি ভালোবাসো অনেক? কতটুক ভালোবাসো?
মন থেকে ভালোবাসি।
হ্যাঁ? মন থেকে কতটুক ভালোবাসো বলো তো? যদি তোমার আম্মু বলে, "আজকে জুনাইদ, তুই আজকে চইলা যা বাড়ির থেকে", তুমি চইলা যাইবা? হ্যাঁ?
কোন জায়গা চলে যাবো?
দিছিল, ওইগুলোর দাম কত ছিল?
30।
কয়টা দিছিলা?
তিনটা।
তিনটা। দেখো তো, এনো 30 টাকা হয় কিনা? গণা দেও।
300।
হ্যাঁ?
300।
আরে না, তুমি ভুল করতেছো, এনো 30 টাকা।
300।
আরে না, 30 টাকা, 30।
300।
তুমি মনে হয় গণায় ভুল করছো।
এই যে 300, 100, 200, 300।
এনো 330 টাকা না? হ্যাঁ? তাইলে কি আমি তোমাকে ভুলে টাকা দিয়ে দিছি বেশি? অহন কি করবা? ভুলে যে দিয়ে দিছি?
বাকিটি ফেরত দিবো।
বাকিটি ফেরত দিয়ে দিবা? দেও। তাইলে কত রাখবা তুমি এখন?
30।
30? হ্যাঁ? আর বাকিটি নিবা না তুমি?
তোমার বাকিটি।
বাকিটি আমার? সত্যি? আরে জুনাইদ খান, কত সৎ দেখছো, হ্যাঁ? এই 300 টাকাই তোমার আজকে, নেও। তুমি যে দেখাইছো বাইরে সততা, যে ভাইয়া এদিকে 300 টাকা, আর বাকিগুলো আমি নিব না, বাকিগুলো আপনাকে দিয়ে দিব, এই জন্য খুশি হয়ে ভাইয়া তোমাকে 300 দিলাম, ঠিক আছে? তুমি খুশি? কি করবা আজকে 300 টাকা দিয়ে?
আম্মারে নিয়ে
দিবা, হ্যাঁ? আর এখন যতটুকু বেচতে পারো বিক্রি করে চলে যায়, পড়তে বসতে হবে, ঠিক আছে? তে সবাইকে বলো আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমার জন্য।
আসসালামু আলাইকুম।
দোয়া করবেন আমার জন্য,
আমি যেন বড় আলেম হতে পারি।
আমি যেন বড় আলেম হতে পারি।
সবাইকে সালাম দিয়ে বলো ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
এই তো ঠিক আছে জুনাইদ, হ্যাঁ ওকে, তাহলে ভালো থাকো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।